আমি আপনাকে এক ভাইয়ের একটা বাস্তব ঘটনা শোনাই। এক ভাই আমাকে বলছিলেন যে ভাই, আমি ছোটোর থেকে অনেক মেধাবী, অনেক পরেশগার এবং পড়াশোনা অনেক ভালো ছিলাম এবং আমাকে শিক্ষা দেওয়া, ইসলামী তালিম সব কিছু ঠিকঠাক মতো দেওয়া হয়েছিল। যখন আমি কলেজে ভর্তি হই, তো কলেজে ভর্তি হওয়ার পরে আমার একটা মেয়েকে অনেক ভালো লেগে যায়। নোটস আদান প্রদান করতে করতে তার সঙ্গে একটা ভালো সম্পর্ক হয়ে যায়। তারপরে একটা পর্যায়ে তাকে আমি ভালোবেসে ফেলি, তার সঙ্গে একটা অবৈধ সম্পর্ক তৈরি হয়। আমি ইসলামের প্রত্যেকটা বিধানকে জানতাম, তাই আমি তাকে হালালভাবে পাওয়ার জন্য দোয়া করতে লাগলাম। দীর্ঘ সাড়ে তিন বছর দোয়া করেছি, আমার দোয়া কোনোভাবেই কবুল হয়নি। এবং এই সাড়ে তিন বছর আমার জীবনে যত ধরনের আজাব গজব নেমে এসেছে। আমি ছোট থেকে পড়াশোনায় ভালো ছিলাম, কিন্তু ফার্স্ট সেমিস্টারে কলেজে আমি ফেল করে যাই, দুটো পেপারে আমার সাপ্লি চলে আসে। তারপরে আর্থিক অবস্থা সব দিক থেকে, শারীরিক অবস্থা, মানসিক অবস্থা সব দিক থেকে আমি খারাপ হয়ে যাই। এভাবে সাড়ে তিন বছর হারাম সম্পর্কে থাকার পরে, তারপরে দোয়া করার পরে আমি বুঝতে পারছিলাম না যে আমার দোয়া কেন কবুল হচ্ছে না। কারণ দোয়া কবুল হওয়ার জন্য যা যা করা দরকার আমি সব করেছি। যেই সময় দোয়া কবুল হয় সেই সময়গুলোতে দোয়া করেছি, যত আমল করা দরকার সব করেছি এবং প্রত্যেকটা রাত্রে আমি তাহাজ্জুদের সালাতে আল্লাহর কাছে দোয়া করেছি। কিন্তু কোনোভাবে যখন আমার দোয়া কবুল হচ্ছিল না, তখন আমি একদিন বসে চিন্তা করছিলাম যে কেন আমার দোয়া কবুল হচ্ছে না। তারপরে আমি এই হাদিসটাকে নিয়ে গবেষণা করতে লাগলাম। এক পর্যায়ে বুঝতে পারলাম যে এখানে তো বলা হয়েছে মুমিনের কথা, তাহলে হয়তো আমি প্রকৃত মুমিন হতে পারিনি। তাই আমি প্রকৃত মুমিন হওয়ার জন্যে যা যা করা দরকার সব কিছু করতে লাগলাম এবং হাদিস কোরআন স্টাডি করতে লাগলাম যে প্রকৃত মুমিন হতে হলে কি কি করতে হবে। তিনি বলছিলেন যে যে কোনো মূল্যেই হোক আমাকে সে মেয়েকে পেতেই হবে। তাই আমি মুমিন হয়ে দোয়া করলে হয়তো আল্লাহ দোয়া কবুল করবেন। তাই আমি মুমিন হওয়ার চেষ্টা শুরু করে দিলাম এবং আমি সূরা মুমিনুনের প্রথম দশ আয়াত যখন দেখলাম, তখন সেই দশ আয়াতের মধ্যে মুমিনের যে বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আমি দেখলাম যে আমার মধ্যে অনেক কিছুই কমতি আছে। তাই সেগুলোকে পূরণ করার চেষ্টা করলাম। প্রথমে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে আমাকে হারাম সম্পর্ক ছাড়তে হবে। তাই আমি সেই মেয়ের সঙ্গে আস্তে আস্তে কথা বলা ত্যাগ করলাম, তার সঙ্গে দেখা করা ত্যাগ করলাম। সেটা অনেক কষ্টের ছিল। তারপরে আমি চেষ্টা করছিলাম, কারণ আমি তার সঙ্গে হারামভাবে থাকতে চাই না, আমি তাকে হালালভাবে পেতে চাই এবং আমাকে তাকে পেতেই হবে। এইভাবে চেষ্টা করতে করতে দীর্ঘ ছয় মাস যাবত আমি অনেক কিছু শিখলাম, অনেক বৈশিষ্ট্য, অনেক আমল, অনেক এবাদত করতে লাগলাম। একটা পর্যায়ে গিয়ে যখন আমি পরিপূর্ণভাবে সেই সমস্ত বৈশিষ্ট্যগুলো নিজের আয়ত্তে নিয়ে চলে আসলাম এবং সেইভাবে এবাদত করতে লাগলাম, তখন আমার মন এমনিতেই শান্ত হয়ে গেল। কারোর সঙ্গে তেমন কথা বলতে ইচ্ছা করতো না এবং অটোমেটিক তার উপরে আমার যে ভালোবাসা, আকর্ষণ, ফিলিংস ছিল সেটা আস্তে আস্তে কমতে থাকলো।
এইভাবে এক দেড় বছর যখন পার হয়ে গেল, তখন এমন পরিস্থিতি চলে আসলো যে আমি দোয়া করলেই তখন কবুল হবে, কারণ তখন আমি মুমিন। কিন্তু একটা বিষয় আমি লক্ষ্য করলাম, যখন আমি তাকে পাওয়ার জন্যে তাহাজ্জুদ সালাতে দোয়া করার জন্য উঠতাম, তারপরে যখন আল্লাহর দরবারে হাত তুলতাম তাকে চাওয়ার জন্যে, কিন্তু আমার মন থেকে তাকে আর চাওয়াটা বের হতো না। আমি বলতে চাইতাম, শত চেষ্টা করতাম যে তাকে চাই, কিন্তু আমার মুখ থেকে তার নামটা আর বের হতো না ভাইয়া। এইভাবে দীর্ঘ ছয় বছর হয়ে গিয়েছে, আমি আর কখনোই তার জন্যে দোয়া করতে পারিনি। সে ব্যক্তি পরবর্তী সময়ে অনেক আসার চেষ্টা করেছে আমার কাছে, কিন্তু তাকে আন্তরিকভাবে আমি অ্যাকসেপ্টও করতে পারিনি, কারণ আমার সে আগের গার্লফ্রেন্ডের চরিত্র আমি ভালোভাবেই জানি। আমার আগে সে আরও কত ছেলের সঙ্গে সম্পর্ক ছিল, বেপরদায় চলাফেরা করতো, কত কিছুই না করেছে। তাই পরবর্তী সময় তাকে আমি আর কখনো মেনে নিতে পারিনি। তিনি বলছিলেন যে ভাইয়া, মুমিনের অন্তরে কখনো হারাম অবৈধ ভালোবাসা থাকতে পারে না, আর যার অন্তরে অবৈধ ভালোবাসা থাকবে সেই ব্যক্তি কখনো মমিন হতে পারে না। চলুন আমরা নিজেদেরকে মমিন হিসাবে গড়ে তোলার চেষ্টা করি এবং সুস্থ জীবনযাপন করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।